কেকেআর সদস্যদের ৩ কঠিন শর্ত দিলেন কেকেআর মেন্টর গম্ভীর। সেই সোনালি দিন ফেরানোই লক্ষ্য শাহরুখের দলের। সচিন কোহলির দখলে বিশেষ রেকর্ড, এক নজরে দেখে নিন আইপিএলের ইতিহাসে অনন্য রেকর্ডগুলি। হার্দিকের দলে স্বস্তি নেই, কোটিপতি পেসারদের চোট, Mumbai Indians তাকিয়ে কাদের দিকে? কেকেআরে প্রত্যাবর্তন যে কঠিন হবে গৌতম গম্ভীরের জন্য তা আগে থেকেই জানতেন। দলের ও নাইট ভক্তদের প্রত্যাশা অনেক। রাসেল, নারিন, রিঙ্কু, ভেঙ্কটেশ আয়াররা যোগ দিয়েছেন প্রস্তুতি শিবিরে, সঙ্গে আরও এক ঝাঁক নামি অনামি দেশি বিদেশি ক্রিকেটার। নতুন ভোরের সূর্য উদয়ের জন্য নতুন চ্যালেঞ্জ নিয়েই মেন্টর গম্ভীর তার দলের সদস্যদের দিয়ে দিলেন কঠিন ৩ শর্ত। পারবেন কি গম্ভীর সেই সোনালি দিন ফিরিয়ে আনতে? নিজের Cricket জীবন হোক আর মেন্টর হিসেবে এলএসডি ডাগ আউটে হোক, বরাবর ডাকাবুকো স্বভাবের গম্ভীর জড়িয়েছেন নানা বিতর্কেও। তবে তিনি লক্ষ্যে ছিলেন অবিচল। তাই প্রস্তুতি শিবিরে কথা বলার সময় কেকেআর ক্রিকেটারদের সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে গম্ভীর বলেছেন, কেকেআর আইপিএলের অন্যতম সেরা ফ্র্যাঞ্চাইজি। তোমাদের দলে পূর্ণ স্বাধীনতা রয়েছে, প্রয়োজনে সকলে পরামর্শ দাও। এখানে কোনো সিনিয়র জুনিয়র নেই, সকলকে শুধু শারীরিক ও মানসিকভাবে নিজেদের সেরাটা দিতে হবে। এছাড়াও গৌতম গম্ভীর বলেছেন, অনুশীলন ও পরিকল্পনায় কোনো খামতি রাখা যাবে না। যেভাবে তোমরা অনুশীলন করবে, প্রস্তুতি নেবে, ঠিক সেভাবেই খেলবে, এটা নিশ্চিত করতে হবে। মাঠে নেমে একই মানসিকতা ধরে রাখতে হবে। এই বিষয়টা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন থেকেই যে ফাইনালের কথা ভাবছেন গৌতম গম্ভীর, সেই কথাও শুরুতেই দলকে জানিয়ে দিয়েছেন। বলেছেন, আমাদের একটাই লক্ষ্য, সেটা হলো IPL চ্যাম্পিয়ন হওয়া। তাই সবাইকে একটা সহজ পথ অনুসরণ করতে হবে। ২৬ মে আমাদের সবার মাঠে থাকা উচিত। তার জন্য যা যা সম্ভব সব দিতে হবে আমাদের। সেই কাজটা এখন থেকেই শুরু করতে হবে। যাকে নিয়ে এত কথা, সেই গৌতম গম্ভীরকে কেকেআরের ডেরায় নিয়ে আসতে কত খরচ হয়েছে শাহরুখ খানের, প্রশ্ন জেগেছে অনেক আগেই। গৌতম গম্ভীরকে দলে আনতে কেকেআর যে কতটা কষ্ট করেছিল সেই বিষয়টি এবার সামনে এসেছে। একটি রিপোর্ট থেকে জানা গেছে, Kolkata Knight Riders এর সহ মালিক শাহরুখ খান গৌতম গম্ভীরকে বোর্ডে নিতে আগ্রহী ছিলেন। শুধু তাই নয়, শাহরুখ প্রাক্তন ভারতীয় অধিনায়ককে IPL 2024-এর জন্য তার ফ্র্যাঞ্চাইজিতে যোগ দেওয়ার বিনিময়ে নাকি একটি ব্ল্যাঙ্ক চেক অফার করেছিলেন। যদিও গম্ভীরের বেতন সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য এখনও জানা যায়নি।
হার্দিকের দলে স্বস্তি নেই, কোটিপতি পেসারদের চোট, Mumbai Indians তাকিয়ে কাদের দিকে? আইপিএলে অভিযানের অংশ হিসেবে ইতিমধ্যেই Mumbai Indians অনুশীলন শুরু করে দিয়েছে। যদিও মুম্বাই শিবিরের অস্বস্তি বাড়াচ্ছে দুই নির্ভরযোগ্য পেসারের চোট। Mumbai Indians এবারের নিলাম থেকে শ্রীলঙ্কার দুই পেসারকে দলে নিয়েছে। তারা হলেন দিলশান মাধুশঙ্কা ও নুয়ান তুষারা। শ্রীলঙ্কার হয়ে বিশ্বকাপে নজরকাড়া পারফরম্যান্স উপহার দেয়া মাধুশঙ্কাকে নেওয়া হয়েছে 4.6 কোটি টাকা দিয়ে, কিন্তু তিনি আইপিএলের প্রথম দিকের কয়েকটি ম্যাচ খেলতে পারবেন না। বাংলাদেশের বিরুদ্ধে চট্টগ্রামে দ্বিতীয় একদিনের আন্তর্জাতিক ম্যাচে চোট পেয়েছেন মাধুশঙ্কা, ফলে সিরিজ থেকে ছিটকে গেছেন। শ্রীলঙ্কা ক্রিকেটের তরফে বিবৃতিতে বলা হয়েছে, এআরআই স্ক্যানে দেখা গেছে তার বাঁ পায়ের হ্যামস্ট্রিংয়ে চোট রয়েছে। তিনি দেশে ফিরছেন, সেখানে রিহ্যাব চলবে। 24 মার্চ আহমেদাবাদে গুজরাট টাইটান্স ম্যাচ দিয়ে অভিযান শুরু করবে Mumbai Indians. মাধুশঙ্কার যা চোট, তাতে এই ম্যাচ তো বটেই, আরও বেশ কয়েকটি ম্যাচেই তিনি অনিশ্চিত হয়ে পড়লেন। মাধুশঙ্কার পাশাপাশি জেরাল্ড কোয়েটজিও আইপিএলেও অনিশ্চিত। দক্ষিণ আফ্রিকার পেসার কোয়েটজির কুচকিতে চোট রয়েছে। 5 কোটি টাকা দিয়ে কেনা পেসারের দিকে নজর রাখছে মুম্বাই ইন্ডিয়ান্সের মেডিকেল টিম। সেঞ্চুরিয়নে ভারতের বিরুদ্ধে বক্সিং ডে টেস্ট খেলার পর আর তিনি প্রতিযোগিতামূলক Cricket খেলেননি। মুম্বাই ইন্ডিয়ান্সে জোরে বোলারদের অভাব নেই, যদিও এই দুই নির্ভরযোগ্য পেসারকে না পাওয়ার ধাক্কা তো বটেই। জসপ্রীত বুমরা, জেসন বেহরেনডর্ফ, আকাশ মাধওয়াল, অর্জুন তেন্ডুলকার ও নোয়ান তুষারা রয়েছেন। অধিনায়ক হার্দিক পান্ডিয়া, রোমারিও শেফার্ড ও অংশুল কম্বোজ ফাস্ট বোলিং অলরাউন্ডারের দায়িত্ব পালন করবেন। সচিন কোহলির দখলে বিশেষ রেকর্ড, এক নজরে দেখে নিন আইপিএলের ইতিহাসে অনন্য রেকর্ডগুলি। IPL 2024-এর সব দলের পরিকল্পনা মোটামুটি প্রস্তুত। একে একে শিবিরে যোগ দিচ্ছেন দলগুলির দেশীয় থেকে বিদেশি ক্রিকেটাররা। বর্তমানে বিশ্বের জনপ্রিয় Cricket লিগগুলির মধ্যে অন্যতম হল IPL. 2008 সাল থেকে শুরু হওয়া এই টুর্নামেন্টের জনপ্রিয়তার গ্রাফ ক্রমশ ঊর্ধ্বমুখী। যে কোনো Cricket টুর্নামেন্টের সঙ্গে জড়িয়ে থাকে রেকর্ড ও পরিসংখ্যান। 2008 থেকে 2023, দেড় দশকের বেশি সময়ে আইপিএলেও এমন কিছু রেকর্ড আছে যা অভাবনীয়। 2024 সালের IPL শুরুর আগে জেনে নিন এই রেকর্ডগুলি সম্পর্কে। 2008 সাল থেকে 2023 সাল পর্যন্ত আইপিএলের ইতিহাসে মাত্র দুইজন ভারতীয় মোস্ট ভ্যালুয়েবল ক্রিকেটার হয়েছেন। 2010 সালে এই পুরস্কার জিতেছিলেন সচিন টেন্ডুলকার। 2016 সালে এই পুরস্কার ঝুলিতে পুরেছিলেন সচিনের উত্তরসূরি বিরাট কোহলি। এই দুই তারকা ছাড়া এই পুরস্কার আর কোনো ভারতীয় পাননি। Sunil Narine, Shane Watson, Andre Russell এই তিন ক্রিকেটার দুইবার করে এই পুরস্কার জিতেছেন। সুনীল নারিন KKR-এর হয়ে 2012 এবং 2018 সালে, ওয়াটসন 2008 এবং 2013 সালে এই পুরস্কার পান। KKR-এর আরও এক ক্রিকেটার andre russell 2015 এবং 2019 সালে এই পুরস্কার জিতেছিলেন।
IPL এর ইতিহাসে 4 ওভারে সবথেকে বেশি রান খরচ করেছেন বাসিল থাম্পি। 2018 সালে RCB র বিরুদ্ধে 4 ওভারে 70 রান দেন সানরাইজার্স এই বোলার। জহির খান একমাত্র ক্রিকেটার যিনি কোনো দলের হয়ে প্রথম এবং 500তম ম্যাচে অংশ নিয়েছেন। 2008 সালে রাজস্থানের হয়ে প্রথম ম্যাচ খেলেন। দিল্লির 500তম ম্যাচও খেলেছিলেন জহির। সুন্দরম রবি আম্পায়ার হিসেবে IPL এ সর্বাধিক ম্যাচ পরিচালনা করেছেন। অন্যদিকে ইয়ান গ্লোড এবং সুব্রত দাস IPL এ মাত্র একটি করে ম্যাচ পরিচালনা করেছেন। IPL এর ইতিহাসে প্রথম ক্রিকেটার হিসেবে 250টি ম্যাচ খেলার কৃতিত্ব অর্জন করেন ধোনি। তারপরেই আছেন রোহিত শর্মা 243। IPL এর ইতিহাসে সবথেকে বেশি ম্যাচ জেতার রেকর্ডও ধোনির পক্ষেই আছে। গড়ে শতকরা 50 ভাগ ম্যাচ জিতেছেন মাহি। সুরেশ রায়না সর্বাধিক 109টি ক্যাচ নিয়েছেন IPL এ। এখনও পর্যন্ত IPL এর ইতিহাসে সর্বাধিক 3বার হ্যাট্রিক করেছেন অমিত মিশ্র। রেকর্ড হয় তা ভাঙার জন্যই, IPL ও তার ব্যতিক্রম নয়। আসন্ন IPL এ এই রেকর্ড কেউ ভাঙতে পারেন কিনা সেদিকে নজর থাকবে Cricket মহলের। 18 বছর বয়সেই ধোনি, কোহলির মতো বিধ্বংসী বোলারদের ঘুম কাটছে এই তরুণ ক্রিকেটার। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বহু তারকার জন্ম দিয়েছে। আসন্ন IPL মৌসুমেও একাধিক তরুণ ক্রিকেটারের দিকে সবার নজর থাকবে। প্রতিভাধর বহু ক্রিকেটার ভারতে রয়েছেন, কিন্তু সবার পক্ষে তারকা হওয়া সম্ভব হয় না। শুধু ক্লাব ক্রিকেটের তারকাই নয়, ভারতের হয়ে খেলে নিজের জায়গা পাকা করাই আসল লক্ষ্য। তৃণমূল স্তর থেকে জাতীয় দলে যাওয়ার পথ সোজা নয়, সবাই একই পথে যাত্রা সম্পন্ন করতে পারে না। কিন্তু দিল্লি ক্যাপিটালসের এক ক্রিকেটারের মধ্যে এই সম্ভাবনা রয়েছে। চলতি মৌসুমের নিলামে তরুণ খেলোয়াড় কম মূল্যে দলে নিয়ে নিতে পেরেছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালস মানে ঋষভ পন্থের দল। কে এই ক্রিকেটার? আমরা কথা বলছি স্বস্তিক চিকারা সম্পর্কে। স্বস্তিক চিকারা উত্তরপ্রদেশের ক্রিকেটার। এই রাজ্য থেকেই উঠে এসেছেন রিঙ্কু সিং। গতবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে রিঙ্কু দেখিয়ে দিয়েছিলেন কেন তাকে এতটা ভরসা করে দলে রেখেছে Kolkata Knight Riders. দিল্লি ক্যাপিটালসও চিকারার থেকে এরকমই কিছু আশা করতে পারে। রিঙ্কু ও স্বস্তিকের মধ্যে কিছু মিল রয়েছে। ফর্মে থাকলে দুজনেই একার হাতে ঘুরিয়ে দিতে পারেন ম্যাচের মোড়। টি-20 ক্রিকেটে এই দুই তরুণ নিজ নিজ ক্ষেত্রে ধুরন্ধর ব্যাটসম্যান। সিংয়ের মতো স্বস্তিকের ব্যাট একবার চলা শুরু হলে থামানো মুশকিল। 4-6 মারেন ঝড়ের গতিতে। যুব ক্রিকেটে স্বস্তিকের এই ঝোড়ো ব্যাটিংয়ের ওপর আস্থা রেখেই তাকে দলে নেয়ার সিদ্ধান্ত নিয়েছিল দিল্লি ক্যাপিটালস টিম ম্যানেজমেন্ট। 20 লক্ষ টাকার বেস প্রাইসে তাকে দলে নিয়েছে দিল্লির ফ্র্যাঞ্চাইজি দলটি।
সর্বভারতীয় সংবাদ মাধ্যমে সম্ভাব্য এই তারকা বলেছিলেন যে তিনি ঝোড়ো ব্যাটিং করতে পছন্দ করেন। ভারতের প্রাক্তন ক্রিকেটার বীরেন্দ্র সেহবাগকে নিজের আইডল মনে করেন তিনি। সম্প্রতি ১৯তম বলিদানী রামপ্রসাদ বিসমিল ওপেন Cricket টুর্নামেন্টে ১৬৭ বলে ৫৮৫ রান করে Cricket প্রেমীদের নজর আকর্ষণ করেছিলেন স্বস্তিক চিকারা। তারপর থেকেই ক্রমে লাইমলাইটে আসতে শুরু করেছিলেন এই ক্রিকেটার।